আসসালামু আলাইকুম। আমি এখানে সওয়াল করতে উঠছি। ইসলাম।
সালাম গো আমার দুরূদ সালাম গো আমার প্রিয় নবী মুস্তাফা, তোমরা যদি যাও মদিনা মদিনা মদিনা, তোমরা যদি যাও মদিনা, তোমরা যদি যাও মদিনা। সবাই মিলে বলুন সালাতু সালাম গো আমার দুরূদ গো আমার, সবাই মিলে বলুন। নবীর নামে দরুদ পড়তে এত কাঞ্জুসি। আরে জান্নাতের মালিক কে? জান্নাতের মালিক কে? জান্নাতের মালিক কে? জান্নাত বানিয়েছে খোদা, মালিক ও মুখতার জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ। আর তার সেই নবীর নামে আপনি দরুদ পড়তে তো মনে হচ্ছে না আপনি কোন স্থানে রয়েছেন, হিন্দুস্তান বা মহব্বতের সাথে বলতে হবে। নবীর দরুদ পড়তে যদি আপনি কৃপণতা করেন, আপনার হাসরটা খুব একটা ভালো হবে। তাই এটা সালাতু সালাম, নবীর দুরূদ, যে আমরা শাহাদ মধু যে আমরা এই যে মধুটা তৈরি করে মৌমাছিতে, নবীর দুরূদ পড়ে জোরে বলুন সুবহানাল্লাহ। তো ঠিক সেভাবে যেনারা পেছনে চলে গেছেন আপনাদের কাছে আমি অনুরোধ করব, আপনারা আগে চলে আসুন, একটু একটু আগে চলে আসুন, আল্লাহর ওয়াস্তে আপনারা আগে আগে চলে আসুন। আমি শুধু শিলিগুড়ি থেকে শিলিগুড়ি থেকে এখানে আসতে পেরেছি, ওখান থেকে একটু আগে চলে এসেছি। আর মহব্বতের সাথে আমার সাথে পড়বেন সালাতু সালাম গো আমার দুরূদ সালাম গো আমার প্রিয় নবী মুস্তাফা, তোমরা যদি যাও গো মদিনা মদিনা মদিনা, তোমরা যদি যাও গো মদিনা, তোমরা যদি যাও গো মদিনা, মদিনা শহরের মাটি চোখে মুখে বুকে মাখিও, মদিনা শহরের মাটি চোখে মুখে বুকে মাখিও, এমন পবিত্র মাটি, এমন পবিত্র মাটি আমার নবীর রওজায়, তোমরা যদি যাও মদিনায়, মদিনা মদিনা, তোমরা যদি যাও গো মদিনা, তোমরা যদি যাও গো মদিনা, সালাতু সালাম গো আমার, দুরূদ সালাম গো আমার প্রিয় নবী মুস্তাফা মদিনা। আলহামদুলিল্লাহ, তামাম তারিফ ও প্রশংসা সেই মহান রব্বুল আলামিনের জন্য, যিনি আজকে আমাকে আপনাকে আদম নবীর উম্মত না বানায়া, মুসা কালিমুল্লাহ নবীর উম্মত না বানায়া, শ্রেষ্ঠ নবী রহমাতুল লিল আলামিন নবীর উম্মত করে এই পৃথিবীতে আসার সুযোগ করে দিয়েছে, সেই মহান রব্বুল আলামিনের দরবারে আমরা শুকরিয়া সকলে মিলে উচ্চ স্বরে ভক্তি করে পাঠ করি আলহামদুলিল্লাহ। অতএব আমার আমার নবী জগৎগুরু হাবিবুল্লাহ রহমাতুল লিল আলামিন, যেই নবীকে সৃষ্টি না করলে আঠারো হাজার মাখলুকাত সৃষ্টি করতেন না, যিনি মা আমিনার জান সাহিবে কুরআন, যিনি সিজদা করেছেন পার আরশে আযমের মেহমান, যিনি গরিবের দয়ালু, নবী রাসূলের শিরোমণি, তাজদারে মদিনা, ফখরে পয়গম্বর, শফিউল মুজনবিন, রহমাতুল লিল আলামিন, আহমদ মুস্তাফা মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের নূরানি দরবারে দরুদ ও সালাম বর্ষিত হোক, সকলে মিলে পাঠ করি আল্লাহুম্মা আমিন। মুআজ্জাজ মুহতারাম সামাইন কেরাম, আমি পবিত্র কালামে ইলাহি থেকে আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ। মহান রব্বুল আলামিন সুবহানাহু ওয়া তাআলা কোরআন পাকের মধ্যে ইরশাদ করলেন, হে আমার দোস্ত, হে আমার বন্ধু, তুমি সবাইকে জানিয়ে দাও, এই কথাটা সবাইকে বলে দাও, আমি রব, আমি আল্লাহ, আমাকে যদি পেতে হয়, আমার সঙ্গে যদি জুড়ে থাকতে হয়, আমাকে হাসিল যদি করতে হয়, আমাকে খুশি খুশি করতে হয়, তারা যেন তোমার সঙ্গে মহব্বত করে, তারা যেন তোমাকে ভালোবাসে, তারা যেন তোমার সঙ্গে কন্ট্যাক্ট করে নেয়, তারা যেন তোমাকে হাসিল করে নেয়। এ আমার হাবিব, যারা তোমাকে পেয়ে গেল, যারা তোমাকে খুশি করে দিল, আমি রব, আমি তাদের হয়ে গেলাম। জোরে বলুন সুবহানাল্লাহ। এটা আমার কথা না, কোরআন পাকের কথা। আপনি যতক্ষণ পর্যন্ত নবী পাক না হতে পারবেন, যতক্ষণ পর্যন্ত সত্যিকারের নবীর প্রেমিক না হতে পারবেন, খোদার কসম করে বলি, ততক্ষণ একজন মুফতি সাহেবের জন্য দশ মিনিট সময় কোনো দিনের জন্য মানাই না। আমি শুধু শিলিগুড়ি থেকে আসছি, যে ভদ্রলোক আমাকে দাওয়াত দিয়েছে, যে ভদ্রলোক আমাকে দাওয়াত দিয়েছে, এখানে নতুন কমিটির সভাপতি, তেনার সঙ্গে আমি কন্ট্যাক্ট করেছি যে আমি দাওয়াত গ্রহণ করতে পারি, একটাই শর্ত, আমি শিলিগুড়িতে আজ সেই রাতে থাকবো, তারপরের রাতে আপনাদের ওখানে জলসা। শর্ত একটাই হচ্ছে, আমাকে দশটা থেকে সাড়ে দশটা খুব জোর এগারোটার মধ্যে আমাকে যদি দেন সময়, গ্রামের জলসা, তাহলে আমি উপস্থিত হতে পারবো। কিন্তু আফসোস, জানি না কিভাবে জলসা পরিচালনা হচ্ছে। সভাপতি এক বলে, এখানের সভাপতি এক বলছে, এলান্সার এক বলছে, জানি না কিভাবে সভা চলছে। যেটা ওয়াদা করবো সেটা ওয়াদা পূর্ণ করতে হবে। ওয়াদার খেলাফ, ওয়াদার খেলাফ মানে সুন্নতের খেলাফ, এটা কিন্তু আমি মেনে নিতে পারি না। আমি এক বাপের ছেলে, আমি যা বলি সবার সামনে বলতে ভয় করি না, যেটা সত্য সেইটাই। আমি সুদূর শিলিগুড়ি থেকে আসছি, আগামী কালকে চলে যাব আজিমগঞ্জ। যে আমাকে বক্তব্য দাওয়াত দিয়েছে তিনি টাইম দিয়েছিলেন, কিন্তু এখানে তাও হয় না। তো যাই হোক, আল্লাহ আমাদেরকে ধৈর্যশীল দিয়েছে, ধৈর্য ধরেছি। তবে যাই হোক, আল্লাহ পাক আমাদের সকলকে বোঝার তৌফিক দান করুন। সবাইকে আল্লাহ তাআলা কে ভয় করা এবং তার প্রিয় হাবিব সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের আমাদেরকে প্রেমিক বানান। মুআজ্জাজ মুহতারাম সামাইন কেরাম, এটা ইসলামিক মাস হিসাবে কয় নম্বর মাস আপনারা কেউ বলতে পারবেন? আমি হচ্ছি জীবনী বক্তা, দাঁড়িয়ে বক্তব্য রাখি না যদিও। আপনারা এটা ইসলামিক কয় নম্বর মাস কেউ আপনারা জানেননি বাবা? বলতে পারবেন? এমন কোন ব্যক্তি আছে হাত তুলে বলতে পারবেন এটা ইসলামের কি মাস চলছে বা কত নম্বর মাস? কি বললেন? তিন নম্বর মাশাআল্লাহ। আল্লাহ ওনার ইলমে আমলে বরকত দিক। এটা হচ্ছে ইসলামের তৃতীয় নম্বর মাস, রবিউল আউয়াল শরীফ, রবিউল নূর। কেউ বলে নবী দিবসের মাস, কেউ বলে নবীর আগমনের মাস, কেউ বলে নবীর জন্মগ্রহণের মাস, কেউ বলে খুশির মাস। এক একজন এক এক রকম করে বলে। তবে আসলে মাসটার নাম হয় ইসলাম অনুযায়ী রবিউল আউয়াল শরীফ। তো এই মাসে, এই মাসের বারো তারিখে শুভ সাদিকের সময় আব্দুল মুত্তালিবের পোতা হয়ে, মা আমিনার কলেজার টুকরা হয়ে, আব্দুল্লাহর বেটা হয়ে মক্কা শহরে আমার নবী জন্মগ্রহণ করেছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। যেই আমরা আজকে মাহফিলে বসে আছি, মিলাদ, এই মাহফিলে, এই মাহফিল আজকে আমরা কি করে পেলাম? সেই নবীর ওসিলাতে আজকে আমরা সব কিছু পেয়েছি, যেই নবীর জন্য এই সব কিছু। আর সেই নবীর জন্য আপনি সুবহানাল্লাহ বলছেন, মনে হচ্ছে মরে যাচ্ছে। সাহাবী রাসূলুল্লাহ নিজের জানকে কুরবান করতে সব সময় উপস্থিত থাকতেন। জোরে বলুন সুবহানাল্লাহ। মুআজ্জাজ মুহতারাম সামাইন কেরাম, অনেক কিছু বলার ছিল, আমি বলবো না। শুধু নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে হালিমা সাদিয়া যখন নিতে আসছিলেন, কি কষ্ট করেছিলেন এবং কিভাবে হালিমাকে নিয়ে গেছিলেন, সেটা বলে আমার বক্তব্যটা আমি খুব সংক্ষিপ্ত আকারে শেষ করে দেব। ও পুলিশের মুসলমান, ও আমার আব্বা জানেরা, ও আমার ভাই জানেরা, আমার আপনার নবী দয়ার নবী রহমাতুল লিল আলামিন যেই বছর জন্মগ্রহণ করলেন মক্কা শহরে, আমার আপনার নবী জগৎগুরু হাবিবুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম মক্কা শহরে জন্মগ্রহণ করেছে। প্রতি বছরের মতো অনেক দায়েরা, অনেক মহিলারা বিভিন্ন জায়গায় থেকে, তায়েফের থেকে আসতো, বাচ্চাগুলোকে নিয়ে যেত, বাচ্চাগুলোর লালন পালন করত, বাচ্চাগুলোকে পুষতো এবং তার কারণে তার জন্য সে উসরাত পেত, পরিশ্রমিক পেত, যা দিয়ে তারা সংসার চালাতো।
এটা হলো বাবা সৌদি আরবের নামাজ ছিল, সৌদি আরবের নিয়ম ছিল। ও পুলিশের মুসলমান, ও আমার বাপজানেরা, ও আমার ভাইজানেরা, যেই বছর আমার আপনার নবী দয়ার নবী রহমাতুল লিল আলামিন জন্মগ্রহণ করেছেন, হযরতে হালিমা সাদিয়া অনেক কষ্ট করে, অনেক দুঃখ করে, অনেক মেহনত করে, অনেক পরিশ্রম করে নিজের স্বামী হারিসকে নিয়ে মক্কায় পৌঁছালেন। মক্কায় পৌঁছানোর পর মক্কাবাসীরা আওয়াজ দিতেছে, ও হালিমা, ও বোন হালিমা, তুমি অনেক বিলম্ব করে দিয়েছো, অনেক লেট করে দিয়েছো, অনেক দেরি করে দিয়েছো রে বোন। আর এই মক্কা শহরে তেমন কোনো ভালো বাচ্চা নাই, তেমন কোনো বাচ্চা নাই, একটাই মাত্র বাচ্চা আছে যার পিতা নাই। একটাই বাচ্চা রয়েছে মক্কা শহরে, একটাই বাচ্চা রয়েছে, কিন্তু তার পিতা নাই। যার কারণে অনেক মহিলা তো গেছে মক্কা শহরে পৌঁছেছে, কিন্তু মক্কা শহরে পৌঁছেছে কিন্তু মক্কা শহরে পৌঁছেছে কিন্তু নবী পাককে লাইন এতিম বলে উজরত পাবে না, পরিশ্রমিক পাবে না, যার কারণে কেউ নবী পাককে নেয় না, রেখে দিয়ে চলে গেছে। তো হযরতে হালিমা সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু এ কথা শোনার পর অনেক দুঃখ পেলেন, অনেক বেদনা পেলেন যে আল্লাহ গো, আমি তায়েফ থেকে কত কষ্ট করে, কত পরিশ্রম করে, কত মেহনত করে আমি এই মক্কা শহরে আসলাম, একটা তেমন আমার কপালে বাচ্চা জুটল না। এ কথা বলে বলে নিজের স্বামী হারিসকে জড়িয়ে ধরে কান্দন করতেছে, বলতেছেন, ও আমার স্বামী, ও আমার স্বামী গো, আমরা অনেক দূর থেকে আসছি, অনেক কষ্ট করে আসছি, অনেক পরিশ্রম করে আসছি গো স্বামী, আমাদের কপালে কি ভালো বাচ্চা জুটবে না? আমরা কি কোনো ভালো সন্তান পাবো না? এই বলে কান্দন করতেছে। করতে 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 হযরতে হালিমা বলেন, ও স্বামী গো, আমাদের ভাগ্যে যাই আছে সেইটাই হবে, যা কিসমতে আছে সেইটাই হবে, চলো না যাই আমরা ওই এতিম বাচ্চাটাকে নিয়ে ফিরে যাই। জোরে কোন সুবহানাল্লাহ। थकी थकी रुकी रुकी किसी तरह दबी लची हलीमा भी की ऊँटनी जो मक्के में पहुंच गई। थकी थकी रुकी रुकी किसी तरह दबी लची हलीमा भी की ऊँटनी जो मक्के में पहुंच गई। के सारे बच्चे जा चुके, जगह वो अपनी पा चुके, सारे बच्चे जा चुके, जगह वो अपनी पा चुके, बचा था कि आखिरी नबी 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 নবী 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 নবী, সবাই মিলে নবী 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 নবী। হযরতে হালিমা সাদিয়া স্বামীর কথা শুনে স্বামীর আদেশ পাওয়া মাত্রই হযরতে আমিনার বাড়িতে চলে গেলেন। আমিনার বাড়িতে গিয়ে হযরতে আমিনার বাড়িতে চলে গেলেন। আমিনার বাড়িতে গিয়ে হযরতে আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহার আনহার দরওয়াজাটাকে টক টক করে আওয়াজ দিতেছে। হযরতে আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, কে আপনি, কোথা থেকে আসছেন গো? বলে, আমি হলাম হালিমা সাদিয়ার বোন আমিনা, আমি আসছি আপনার বাচ্চাটাকে নিতে, আমি আসছি আপনার কলিজার টুকরাকে নিয়ে যাব তয়েফ বাজারে। হযরতে আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, ও বোন হালিমা, আমার বাচ্চাটা নেওয়ার জন্য রে বোন অনেকজন আসছিল, অনেক মহিলা আসছিল রে বোন, কেউ নাই না, কেউ নাই না, তুমিও তো তয়েফ থেকে আসছো, আমার এই লালকে নেবে, আমার লালের কোনো পিতা নাই। ও মুসলমান, ও পুলিশের মুসলমান, ও আমার আব্বা জানেরা, ও আমার ভাই জানেরা, হযরতে হালিমা সাদিয়া বললেন, আমি জানি, আমি বুঝি, আমার কোনো উজরত লাগবে না, আমার কোনো পরিশ্রমিক লাগবে না, আমি শুধু কেবলমাত্র আপনার লালকে চাই। জোরে বলুন সুবহানাল্লাহ। তাই কবি বলছেন, কিছু চাই না শুধু মাত্র তোমায় আমি চাই। আপনারা বলবেন তোমায় আমি চাই, কি বলবেন? কান্দাইও না ও নবীজি, কান্দাইও না ও নবীজি, কান্দাইও না ও নবীজি, কাছে নাও আমায়, কিছু চাই না শুধু মাত্র। আরো জোরে বলতে হবে, কিছু চাই না শুধু মাত্র চাই, কিছু চাই না শুধু মাত্র তোমায় চাই। না আমি ধনী হতে, চাই না কমের সরদারি, ও মোর প্যারা নবী। চাই না আমি ধনী হতে, চাই না কমের সরদারি, ও মোর প্যারা নবী। চাই গো, চাই গো শুধু তোমায় পেতে, চাই গো শুধু তোমায় পেতে, এই যে বাসনা, কিছু চাই না শুধু মাত্র চাই, কিছু চাই না।
নারে তাকবীর, নারে তাকবীর, নারে রিসালাত, নারে রিসালাত, মসলা के आला हजरत, मसला के आला हजरत, उरूसे मंजरी, उरूसे मंजरी, नारे तकबीर, नारे रिसालत।
কিছু চাই না শুধু মাত্র দাঁড়া তোরা একটু সম্পূর্ণ করে দিন। কিছু চাই না শুধু মাত্র, সবাই মিলে বলুন, কিছু চাই না শুধু মাত্র, কিছু চাই না শুধু মাত্র, কিছু চাই না শুধু মাত্র তোমায় আমি চাই। তুমি যদি ডাকো আমায় দিব উপহার, নবী জীবনটাই আমার। আপনারা কে কে রাজি আছেন হাত তুলুন। লাব্বাইক ইয়া রাসূলুল্লাহ, লাব্বাইক লাব্বাইক ইয়া রাসূলুল্লাহ, লাব্বাইক লাব্বাইক ইয়া রাসূলুল্লাহ। তুমি যদি ডাকো আমায় দিব উপহার, নবী জীবনটাই আমার। তুমি যদি ডাকো আমায় দিব উপহার, নবী জীবনটাই আমার। তুমি বললে চলে যাব, তুমি বললে চলে যাব, তুমি বললে চলে যাব, যেথায় সেথায়। কিছু চাই না শুধুমাত্র, কিছু চাই না শুধুমাত্র তোমায় আমি চাই। কান্দায় না ও নবীজি কাছে নাও আমায়, কান্দায় না ও নবীজি কাছে নাও আমায়। কিছু চাই না শুধুমাত্র তোমায় আমি চাই। বলো না, কিছু চাই না শুধুমাত্র তোমায় আমি চাই। আন্তরিকভাবে আমি দুঃখিত, যেহেতু সময় শেষ, বারবার করে রিকোয়েস্ট করছি, না হচ্ছে গজল করতে দিবে না বক্তব্য দিবে, একদম হচ্ছে না। বসে যেতে বলছে তো সবাই।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। তর্ক করবে এই তর্ক কমিটির সিদ্ধান্ত চূড়ান্ত। অতএব প্রথমে পনেরো মিনিট টাইম দেওয়া হয়েছিল, সেই টাইম মোতাবেক বক্তব্য ইতি করা হয়েছে। এখানে কোনো ঝামেলা করবেন না, চুপচাপ বসে থাকবেন। কমিটির সিদ্ধান্ত চূড়ান্ত, একদম না না, কমিটির সিদ্ধান্ত চূড়ান্ত। এটা এটা কিন্তু বাড়াবাড়ি, এটা কিন্তু বাড়াবাড়ি, এটা কিন্তু বাড়াবাড়ি হচ্ছে, ঠিক আছে? অনুরোধ করছি চুপচাপ বসে যাও, অনুরোধ করছি চুপচাপ বসে যাও।
এখানে ভুল বুঝাবুঝি করবেন না। যেহেতু কমিটির পক্ষ থেকে এই প্রোগ্রামটি অনুষ্ঠিত করা হয়েছে, অতএব কমিটিকে মানি, সেই মোতাবেক কমিটির তরফ থেকে পনেরো মিনিট টাইম নির্ধারিত হয়েছিল, সেই সেই মোতাবেক সেই মোতাবেক টাইম শেষ হয়ে গেছে। উত্তেজিত হবেন না, চুপচাপ বলছি আপনারা বসে থাকুন। এটা ধর্মীয়।